আজকে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেল যে আমরা টাকার কাছে বিক্রি না হয়ে যোগ্যতার কাছে বিক্রি হই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ একটা ইতিহাস গড়ে ফেললো এই ইতিহাসের সাক্ষী হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ষোলো হাজার স্টুডেন্টের প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী ইভেন এখানকার যত রকমের মানুষজন আছে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য প্রাণ ভরা ভালোবাসা আমি স্বতন্ত্র থেকে আপনাদের ভাই আপনার বন্ধু হয়ে লড়াই করেছি জাহিদ হাসান প্রথম দিন থেকে অ্যান্টি ক্যাম্পেইন করেছে প্ল্যাকার্ড হাতে করে ডিসপ্লে করেছে একদিন জুব্বা একদিন লুঙ্গি ফতুয়া একদিন ব্লেজার কোট বুট পরে ছুটে এসেছে কেউ কেউ নাম দিয়েছে জাহিদ মামদানি জাহিদ খানদানি আমি লড়াই করে গেছি আপনাদের হয়ে আমি লড়াই করে গেছি ভাইয়ের কালচারাল রেভুলেশনটা দেখানোর জন্য ভাই যেমন দেখিয়ে গেছিলেন টাকার কাছে বিক্রি না হয়ে জনগণের টাকা দিয়ে জনগণকে সেবা করা আমিও ঠিক সেই রাস্তায় আটার চেষ্টা করেছি এখন পর্যন্ত আমার এই নির্বাচনে এক টাকাও নিজের খরচ হয় নাই বিশ্ববিদ্যালয়ের বিভাগের যত রকমের শুভাকাঙ্ক্ষী আছে আমার অ্যালার্ম নাই ডিপার্টমেন্ট জুনিয়র সিনিয়র টিচার ইভেন আমার ডিপার্টমেন্টের কর্মচারী পর্যন্ত আমাকে টাকা দিয়ে ফার্নি ভালোবাসাতে আমরা নির্বাচনের আগেই অলরেডি জিতে গিয়েছিলাম কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেল যে আমরা টাকার কাছে বিক্রি না হয়ে যোগ্যতার কাছে বিক্রি হই এবং আমাদের এই অধিকার এবং আমাদের যত রকমের ইশতেহার ছিল সেগুলা নিয়ে আমরা যে কাজ করতে চেয়েছি সেগুলা প্রত্যেকটা আমরা পুঙ্খ পুঙ্খভাবে আদায় করব এবং কাজ করে দিব আপনাদের জন্য হিসাবে এবং আমাদের এই যে স্বতন্ত্র জায়গা থেকে যে লড়াই সে লড়াইটা যে আসলেই সম্ভব সেটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের সাহায্যের মাধ্যমে তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকবেন ধন্যবাদ মূলত আমরা যখন ইশতেহারগুলো দিয়েছি ইশতেহারগুলোর মধ্যে আমাদের বেসিক কাজগুলো ছিল হচ্ছে আমাদের অ্যালামনা অ্যাসোসিয়েশন এত বছর হয়ে গেছে আমাদের একটা অ্যালামনা অ্যাসোসিয়েশন নেই সেটা অবশ্যই সেন্ট্রাল অ্যালামনা অ্যাসোসিয়েশনটা আমাদের করতে হবে এবং এটা হওয়া সম্ভব যদি আমাদের সদিচ্ছা থাকে আমাদের বিশ্ববিদ্যালয়ের গবেষণা সেল আয়েন্সের মতন কোর্স এগুলো করা দরকার মেয়েদের নিরাপত্তা জোন প্রত্যেকটা এলাকায় আমাদের মেয়েদের ছেলেদের থাকার অবস্থা জানেন এখানে হল নেই নিরাপত্তার খুব অসংখ্যা সেই জায়গা থেকে প্রত্যেকটা এলাকাভিত্তিক নিরাপত্তা জোন এবং মেয়েদের জন্য স্যানিটাইজেশন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের যেন যৌন হয়রানির শিকার না হয় তাই অভিযোগ বক্স এর পাশাপাশি আমাদের আবাসনের কথা আপনারা জানেন সেই জায়গা থেকে আবাসন বৃত্তির ব্যাপারটা নিয়ে আমরা এখনই কাজ করতে চাই এবং এটা কোনোভাবে যেন আমরা এখান থেকে বঞ্চিত না হয় সেই জন্য আমরা প্রথম কাজটাই করতে চাই আমাদের আবাসন বৃত্তির ব্যাপারটা নিয়ে এছাড়াও আমরা যে সমস্ত ক্যাফেটেরিয়ার মান উন্নয়ন এবং আমাদের পাশাপাশি যত রকমের আমাদের হল উন্নয়ন আমাদের দ্বিতীয় ক্যাম্পাস এই সমস্ত জায়গা থেকে আমরা কাজ করতে চাই আমরা বলতে চাই আগামী এক বছরের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সবাইকে একসাথে নিয়ে একটা বডি ক্রিয়েট করে সবার সহযোগিতায় বিপুল একটা বিপ্লব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে করে দেখাবে বলে আমি বিশ্বাস করি